আজকে একটি মজার কেক বানাবো। কেকটা হলো তাল দিয়ে করব। তো এই তালটা আমি এখন কোথায় পেলাম, তালের পিউরিটা, সেটাই আপনাদের সাথে শেয়ার করব। কেউ যদি পছন্দ করে তাহলে অনেক যত্ন সহকারে সেটা ডিপ করে রাখা যায়। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। আমি দুই পাউন্ডের একটা কেক বানাবো, পুরাটাই চালের গুঁড়া দিয়ে করব। এখানে আমি চালের গুঁড়া নিয়েছি তিন কাপ, তালের পিউরি দিয়েছি এক কাপ, চিনি দিয়ে দিলাম এক কাপ, দুধ দিব এক কাপ, লবণ দিব স্বাদ মতন, নারিকেল কোড়ানো দিব হাফ কাপ। এবার সব উপকরণ হাত দিয়ে এরকম মিলিয়ে নিতে হবে। দিয়ে দিব এক চামচ বেকিং পাউডার, এক চামচ দিব বেকিং সোডা। অল্প অল্প করে এখানে আমি দুধ অ্যাড করব আর ব্যাটারটা একটু আমি পারফেক্টভাবে পাতলা করে নেব। আসলে ঢাকা থেকে তাল কিনে খেয়েছি, এতটা স্বাদ পাইনি, কিন্তু গ্রাম থেকে আমার মা তাল একবারে তালের রস করে বয়ম করে তারপরে আমার জন্য নিয়ে এসেছে। আমার ব্যাটারটা রেডি হয়ে গেছে। আমি ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেব বারো ঘন্টার জন্য। ফিরে আসলাম বারো ঘন্টা পরে। দেখেন আমি দেখাচ্ছি আপনাদেরকে ভিতর থেকে কত জালি জালি হয়েছে। ব্যাটারটা একবারে পারফেক্টভাবে সেট হয়ে গেছে আমি যেমনটা চেয়েছিলাম। এবার আমি এক কাপ দিব সয়াবিন তেল দিয়ে মিলিয়ে নেব। আপনারা আবার মনে করবেন না যে ব্যাটারটা আমি বারো ঘন্টা রেখেছি নষ্ট হয়ে গেছে, কিন্তু না, একদম নষ্ট হয় নাই। আসল তালের কেক খেতে চাইলে এভাবেই ব্যাটার রেডি করতে হবে। আমি যেই বাটিতে আমি কেকটা বানাবো সেটা একটু তেলের তেল ব্রাশ করে একটা সাদা কাগজ দিয়ে উপরে আবার তেলের ব্রাশ করে নিয়েছি, অর্ধেকটা ব্যাটার ঢেলে দিয়েছি। এবার আমি উপর থেকে ফ্রেশ নারিকেল করানো দিয়েছি। এবার বাকি ব্যাটারটা আমি উপর থেকে দিয়ে দিয়েছি, একটু ঝাঁকি দিয়ে নিচ্ছি সমান করে। তারপর আমি এখানে আমি যেটা করব, ডেকোরেশন করার জন্য আমি এখানে চার আইটেমের নিয়েছি বাদাম আর দুইটা খেজুর নিয়েছি ছোট ছোট করে কেটে, দুই রকমের নিয়েছি কিশমিশ, কাজু বাদাম আর কাঠবাদাম আমি কুচি করে নিয়েছি, চারিদিকে ছড়িয়ে দেব। আর মাঝখান থেকে খেজুর কিশমিশ ছড়িয়ে দিচ্ছি, বাদাম দিয়ে দিচ্ছি পেস্তা বাদাম। আসলে আমি ভালোভাবে সাজাতে পারি না, সাজানোটা আমার যেমনই হোক না কেন কেকের কামড়ে কামড়ে পড়বে বাদাম, কিশমিশ, নারিকেল। চুলে একটা আমি সিলভারের পাতিলা দিয়ে নিচে একটা স্ট্যান্ডার বসিয়ে দিয়েছি। এবার আমি কেকের বাটিটা বসিয়ে দিয়েছি, ঢাকনা দিয়ে ঢেকে রাখবো এক ঘন্টা। মাঝখানে একটু চেক করে নেব। আসলে আমরা যখন ছোট কেক বানাই তিরিশ মিনিট চল্লিশ মিনিটেই হয়ে যায়, কিন্তু এটা দুই পাউন্ডের কেক, এই জন্য আমার একটু টাইমটা বেশি লাগবে। আমি মাঝখানে একটু চেক করে নিচ্ছি চল্লিশ মিনিট পরের মতো। দেখেন কেকটা কিন্তু আমার হয়ে গেছে। আমি এবার একটু চেক করে নেব ভিতর থেকে হয়েছে কিনা। না, এখনও একটু জাল করতে হবে, কাঁচা রয়ে গেছে ভিতরে। আমি আবারও পঁচিশ মিনিটের মতো জাল করব আর কি। চুলার আগুনটা থাকবে মিডিয়াম। ফিরে আসলাম আরও বিশ মিনিট পরে। দেখেন কেকটা ফুলে ডাবল হয়ে গিয়েছে আর উপর থেকে কালারটা কত সুন্দর হয়েছে। ঝটপটভাবে তৈরি করে নিলাম তালের কেক। আমি নিয়েছি চুলার থেকে, আমি এবার একটা বাটিতে সার্ভ করে আপনাদেরকে দেখাচ্ছি। আসলে কেকটার ভিতরে আছে আমার মায়ের হাতের ছোঁয়া, ভালোবাসা, সব কিছু। তাই কেকটা এত মজা হয়েছিল। কেকটা খেতে হয়েছিল অসাধারণ, কিন্তু মা বাসায় থাকতে বানাতে পারিনি, অনেক ব্যস্ত ছিলাম তাই। কেকটা এত স্পঞ্জি হয়েছে আর ভিতর থেকে দেখেন জালি জালি ভাব হয়ে গেছে। নারিকেলগুলো দেখাচ্ছে ভিতরে যে আমি নারিকেল দিয়েছি, আর উপরে নারিকেল দিলে কিন্তু ঝরঝরা হয়ে যেত। আমার কেকের রেসিপিটা আজকে কেমন হয়েছে সেটা আপনারা আমার কমেন্ট বক্সে লিখে জানাবেন। যদি ভালো লাগে একটা লাইক দিয়ে দিবেন। আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ। আসবো ফিরে নতুন কোনো রেসিপি নিয়ে। Take care.